আমি আগে নিয়মিত 5 ওয়াক্ত সালাত আদায় করতাম, এখন ফজরের সালাত আদায় করতে পারি না, পাশাপাশি বাকি নামাজের সুন্নতগুলো আদায় করতে পারি না, আর ইমান দুর্বল হয়ে গেছে। ইমান শক্ত মজবুত করার জন্য কিছু আমল শিখে দিবেন, দয়া করে আমার জন্য দোয়া করবেন। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে আপনি কেন করতে পারেন না এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। ভাই, আমি করতে পারি না, কারণ কি? আমার ঘুম ভাঙে না, that's good. আপনার পাশে কে থাকে, কারা থাকে, কে আপনাকে ফজরে ডেকে দিবে, আপনি এনশিওর করেন। আমার বউ, আমার ওয়াইফ আমাকে বলছে মাঝে মাঝে তার ফজরের সময় বাচ্চা কাচ্চা অনেক, এইগুলারে দেখভাল করতে করতে রাত্রে খাওয়ায় এই রেডি ঘুম ধরে যায়, তো আমি ফজরে চলে যাই, পরে ডাকি নাই, আমি মনে করছি ও নামাজ পড়ছে আবার শুইছে। আসার পরে বলছে তুমি আমারে ডাকো নাই কেন? বললাম তুমি ডাকলে তো দেখলাম যে তুমি উঠতে চাচ্ছ না। বলছে আমারে উঠানোর জন্য যা করা লাগবে, যদি লাঠি দিয়ে বাইরানো লাগে, যদি আমার মুখের মধ্যে পানি মারা লাগে, যদি আমারে চুল ধরে টানা লাগে, এটা তোমার জিম্মাদারি, আমার কোনো এতে দাবি দেওয়া নাই, তোমার আমার উঠান লাগবে। এখন আপনি এরকম লোক ফিট করেন যে আপনার ঘুমের সমস্যা, আপনার উঠানো লাগবে, হ্যাঁ উঠানোর লোক ঠিক করেন, পাশের লোক পিটাইয়া বাড়াইয়া তোরে তুলবে, ভাই তোরে কিছু বলবো না, আমার উঠান লাগবে। কারণ আপনার সমস্যাকে আপনি মোটা তাকে বলেন উঠতে পারি না, কেন? সমস্যাটা কোন জায়গায়, এটা ফাইন্ড আউট করতে হবে। 2 নম্বর, আপনি যেই সকল কারণে ঘুম ভাঙতেছে না, উঠতেছে না, সেটার থেকে বের হন। আপনাকে আমি দায়িত্ব দিই, 3 দিন মোবাইলটা লক করে রাখেন, রেখে 3 দিন মোবাইল ব্যবহার করেন না, অফলাইনে রাখেন। এশার নামাজের আগে খাবেন, এশার নামাজ পড়ে যাওয়ার পর 3 দিন জোর করে শুয়ে থাকবেন, সারা রাত ঘুম আসে নাই তাও শুয়ে থাকছেন আপনি, ফজরের নামাজ পড়ে তারপরে শুবেন আপনি। ভাই, খালি দোয়া দরুদ দিয়ে কাম হবে না, এই কাজগুলির জন্য আপনাকে অ্যাক্টিভিটিস বাড়াতে হবে, যে এই অ্যাক্টিভিটিস আপনাকে দূরে রাখতেছে এরকম। 3 নম্বর, ফজরে আপনার সার্কেল আছে। আমরা ফজরে উঠার পরে ভ্যানালা ইয়ের ঠেলা গাড়িতে করে সুজি নিয়ে আসে, আর হচ্ছে ইয়ে নিয়ে আসে, কি বলে আলু ভাজি নিয়ে আসে। আমার ওইটা খাইয়া তারপরে বাড়িতে যায়। আমার সার্কেল আছে যেগুলো লোক জীবনে এগুলো খায় না, অরলে ওইগুলো আমাদের সাথে খায়, খায়, গল্প করি, একজন আরেকজনের দেখা হয়, হাই হ্যালো করে এরপরে যায়। আপনার সার্কেল নাই তো আপনি কেমনে পারবেন? সহবত এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরেও বলবো, ইমান বাড়ানোর জন্য প্রত্যেকদিন একটুখানি কোরআন তেলাওয়াত করেন, আর প্রত্যেকদিন বেশি বেশি ইস্তেগফার করেন, আর দরুদ শরীফ পড়েন। 3টা আমলের কথা বলছে, কোরআন তেলাওয়াত, ইস্তেগফার, দরুদ শরীফ, এই 3টা বলেন আর আল্লাহর কাছে চান ইনশাআল্লাহ। তবে ঘাবড়াবেন না, বাকি নামাজ জানে বা ছাইড়ে দিয়েন না। আমাদের মধ্যে অনেকে আছে ফজরই পড়তে পারিস নাই, বাকি নামাজ দিয়ে তোর কি হবে, পাগল, হ্যাঁ সব বাদ দিয়ে দিছে। খবরদার, এইটা করা যাবে না কিন্তু। আলহামদুলিল্লাহ আপনি অনেক আগায় আছেন, আর একটা ওয়াক্ত ঠিক করলেই আপনি আলহামদুলিল্লাহ গুড মুসলিম। আল্লাহ আপনাকে তৌফিক দান করুক।